আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমরা হচ্ছে খুলনা থেকে গদখালি গিয়েছিলাম এবং কত টাকায় আমরা খুলনা থেকে গদখালি ঘুরিয়ে আসলাম এবং কি কি খেলাম এবং আমাদের কত টাকা খরচ হলো সব কিছু জানাবো এই ভিডিওতে। তো চলুন দেরি না করে আমরা ভিডিও প্রথমে বলি, আমরা হচ্ছে অনেক ভোরে বেরোয়েছিলাম প্রায় সাড়ে পাঁচটার দিকে।
শুরু করি।
তারপর স্টেশনে চলে আসছিলাম। স্টেশনে আসার পরে দেখি লোকজন অনেক বেশি ভরা, বাট আমি ভাবছিলাম যে এত বেশি লোকজন এখনও হয় নাই। যেহেতু আমরা অনেকজনে আসছিলাম এই জন্য আগে আগে আমরা তিনটা টিকিট কেটে নিয়েছিলাম এবং আমি সবাইকে ফোন দিচ্ছিলাম যে টাইম মতন সবাই আসতে পারবে কিনা। আলহামদুলিল্লাহ আমরা সবাই একসাথে হয়েছি এবং আমরা এবার ট্রেনে উঠবো। আর ট্রেন ছাড়ার সময় ছিল সকাল ছয়টায় পনেরো মিনিট, তার আগে হচ্ছে আমরা চলে আসছিলাম। এই জন্য আমাদের কাছে ভালো লাগতেছিল যে আমরা সময় মতন ট্রেনে পৌঁছে গিয়েছিলাম। যেহেতু আমরা অনেক ভোরে গিয়েছিলাম এজন্য সকালবেলা অনেক কুয়াশা ছিল আর আমাদের কাছে জার্নিটা খুবই ভালোই লাগতেছিল। খুলনা থেকে ঝিকিরগাছা ট্রেন ছিল ছয়টায় পনেরো আর ভাড়া ছিল মাত্র পঁয়ত্রিশ টাকা। তো আমরা হচ্ছে পৌঁছে গিয়েছিলাম।
কয়টা বাজে? আটটা বাজে।
শুভ সকাল।
আমরা দেখলাম
আপনারা লাগ দিছে কেমন একটু দেখেন দিন ক্যামেরাটা ঘুরে।
ভাই আপনার ক্যামেরাটা আমি ঘুরে দিই ভাই।
আমরা ঝিকিরগাছা পৌঁছে গিয়েছিলাম আটটার দিকে, যেখানে হচ্ছে সাড়ে আটটা আসার কথা, বাট আমাদের ট্রেনটা একটু তাড়াতাড়ি আসার কারণে আমরা আরো আধা ঘন্টা আগে চলে আসছিলাম।
গদখালি বাজার কত করে? পাঁচজন।
পাঁচজন।
হ্যাঁ।
গদখালি গেলে একশো টাকা লাগবে, আর ফুলবাগানে গেলে তিরিশ টাকা করে লাগবে।
মানে গদখালি গেলে একশো টাকা লাগবে মানে বুঝলাম না।
বিশ টাকা করে।
এখান থেকে গদখালি বিশ টাকা।
হ্যাঁ, বাজারে বিশ টাকা করে।
গাইস আমরা হচ্ছে মানে গদখালি সরি ঝিকিরগাছা নামছি। নামার পরে এখান থেকে অটোতে হচ্ছে আপনার পার পিস তিরিশ টাকা বলছে এবং হচ্ছে ভ্যানে হচ্ছে বিশ টাকা বলছে। এখন আমরা একটু সামনে যাব, সেখান থেকে দশ টাকা করে জন প্রতি যাব। আমরা এই অটোতে আমরা এই অটোতে নয় জন উঠছি, একশো টাকা দিয়ে গদখালি বাজার পর্যন্ত যাব। আপনাদের যদি বাজেট কম থাকে তাহলে এইভাবে এক গাড়িতে নয় জন যাবেন।
কাকা আপনার নাম কি কাকা? আলম কাকা। হ্যালো, আমরা প্রথমে নাইমেই আপনারা যখন অটোতে উঠতে যাবেন তারা একটা চড়া লেভেলের দাম বলবে, কিন্তু আপনারা তখনই আর উঠবেন না। আপনারা একটু হাইটে এসে সিন্ডিকেটের মায়ের বাপ সেভেন আপ করে কাকার উঠে আলম কাকার অটোতে উঠে যাবেন। আলম কাকা আপনার ফোন নাম্বারটি বলি ভালো।
Nine six two four nine three eight three four.
আপনারা ঝিকিরগাছা ট্রেনে নামার পরে হচ্ছে এখান থেকে চুক্তি করে যাবেন, কারণ এখান থেকে দশ টাকা হচ্ছে গদখালি বাজার, গদখালি বাজার থেকে দশ টাকা হচ্ছে পানিসারা, বাট আমাদের কাছ থেকে তিরিশ টাকা করে চাই। সো আর যশোরের কিন্তু সব থেকে ভাইরালের রোডটি, এই রোডটি কিন্তু আমার কাছে বেসিক্যালি অনেক বেশি ভালো লাগে।
আমরা ফাইনালে চলে আসলাম গদখালি বাজারে, আর এখন ঘড়িতে বাজে প্রায় আটটা, তো প্রায় বাজারের শেষ পর্যায়ে। তো এখানে হচ্ছে গদখালির সব থেকে বড় বাজার। আজকে হচ্ছে আপনার উনিশ তারিখ, আর আজকে হচ্ছে গোলাপের বাজার, পানির দাম আজকে হচ্ছে গোলাপের পিস তিন টাকা, তিনশো টাকা গোলাপের শ।
দাম বেশি
ব্রাদার আছে গোলাপ নিতে, আমি এখন এক কাস্টমারের কাছে গোলাপ বিক্রি করতেছি।
দাম কম না বেশি?
এ হচ্ছে জারবেরা ফুল, আপনারা অনেকে জানেন না এই ফুলের নাম। এই ফুলের নাম জারবেরা ফুল। এখানে সো গাইস, আমরা এখন চলে আসছি হচ্ছে ফুলের রাজ্য গদখালি। আমরা এখন পাইকারি বাজারে আছি। আর এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানে পাইকারি হচ্ছে ফুল বিক্রি করা হয় এবং এখানে এই যে প্যাকেটিং করা হচ্ছে, এই প্যাকেটিং হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এখান থেকে চলে যাবে এবং সুন্দরভাবে প্যাকিং করা হচ্ছে। এবং এই সাইডে আরো আছে, দেখেন সাইকেলে করে ফুল নিয়ে আসতেছে। এই সাইডে যে কেজি কারা গাঁদা ফুল বিক্রি করতেছে। এই হচ্ছে গ্যালাডিয়াস, এটা হচ্ছে বিভিন্ন ভ্যারাইটিস কালার হয়। এই রজনী কিন্তু আজকের বাজারে হচ্ছে সাড়ে চার টাকা, মানে সাড়ে চার টাকা পিস রজনী। কিন্তু আপনি লুজ কিনতে গেলে আপনার হচ্ছে বিশ টাকা পনেরো টাকা কিনতে হবে। এবং আরো একটা জিনিস দেখায়, এটা কিন্তু ভুট্টা, এটা কিন্তু রজনী। অনেকে মনে করে দুইটা রজনী, কিন্তু এটা ভুট্টা, এটা কিন্তু রজনী।
বাকি টাকা একশো টাকা
কেনবেন ফুল কেনবেন?
টাকার না হ্যাঁ, এই মালটা নেবেন না কেন?
কি হয়েছে কোন কাকা, কি হয়েছে, কি হয়েছে বলেন?
আমরা চাষি মরি গেলাম না এসব।
কয় টাকার দাম? কয় টাকা?
এ মাত্র দুশো টাকা দেন।
মাত্র দুইশো টাকা এতটা ফুল।
হ্যাঁ, মাত্র দুইশো টাকা দেন।
গদখালি বাজার হচ্ছে আপনার ভোরবেলা থেকে শুরু হয় এবং সাতটা থেকে আটটা থেকে শেষ হয়ে যায়। যেহেতু আমরা একটু তাড়াতাড়ি গিয়েছিলাম এই জন্য আমরা বাজারটা হচ্ছে উপলব্ধি করতে পারছি।
আপনারা যারা গদখালি আসবেন, এই যে ভাইয়ের এখান থেকে হচ্ছে চিকেন খিচুড়ি মাত্র তিরিশ টাকা। ভাই কত চিকেন খিচুড়ি?
তিরিশ টাকা ভাই।
তিরিশ টাকা চিকেন খিচুড়ি ভাইয়ের কাছে খাইতে পারেন। এটা হচ্ছে আপনার গদখালি বাজারের পাশে। আমরা সকালে নাস্তা করতেছি হচ্ছে কি কি যেন আকিব,
ভাই গরু খাবেন না? ডাল ভাজি, লটপটি, লটপটি আর হচ্ছে পরোটা।
ডাল ভাজি আর হচ্ছে পরোটা, লটপটি আর হচ্ছে পরোটা। এই সাইডে মামুনও খাচ্ছে তাই,
ঝিকরগাছার সবচেয়ে বেস্ট পরোটা আর সবচেয়ে বেস্ট ডাইল অ্যান্ড আলু ভাজি প্রোটিন
এবং এই জায়গায় খাচ্ছে যে চিকেন খিচুড়ি মাত্র তিরিশ টাকা।
খিচুড়ি সকালে।
গাইস, আমার বন্ধু শুভ, সে কিন্তু নড়াইল থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। কত করে? দশ টাকা করে না? দশ টাকা করে। আপনারা অবশ্যই আপনারা অবশ্যই চুক্তি করে যাবেন দশ টাকা করে। চাইবে কত?
হ্যাঁ না ভাই, ওই কাজ করেন না ভাই।
না না, এই যে ভাই হচ্ছে দশ টাকা করে নিয়ে যাচ্ছে আমাকে।
গদখালি বাজার থেকে ভ্যানে করে হচ্ছে দশ টাকা, কিন্তু ওনারা চায় হচ্ছে পনেরো টাকা। তা আপনি অবশ্যই কিন্তু চুক্তি করবেন, তাহলে আপনার জন্য সবথেকে সুবিধা হবে। আমরা কিন্তু চুক্তি করে উঠছি। আমরা এবারে ট্যুরে হচ্ছে এগারো জন গিয়েছিলাম, এই জন্য আমরা দুইটা ভ্যানে গিয়েছিলাম আর এক একটা ভ্যানে ছয় জন পাঁচজন করে গিয়েছিলাম। আর আমরা অনেক এনজয় করতে করতে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন। বর্তমানে গদখালি এত পরিমাণ দোকান হয়েছে যে রাস্তার দুই সাইডে শুধু ফুল আর ফুল, আপনি দেখলে অনেক ভালো লাগবে আপনার কাছে। আর যত দিন যাচ্ছে তত এখানে দোকান কিন্তু আরও বাড়তেছে, বাট তাদের ফুলই কিন্তু অনেক দাম কম। আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন প্রকার ফুল কিনতে পারেন, আপনাদের প্রিয়জনের জন্য গিফট করতে পারেন। এখানে আসার পরে হচ্ছে আপনি অনেকগুলো পার্ক পাবেন, সেই পার্কগুলো আপনি ভিজিট করতে পারেন। তিরিশ টাকা পঞ্চাশ টাকার টিকিট আপনার প্রিয়জনদের নিয়ে এখানে হচ্ছে ভিজিট করতে পারেন এবং তাদেরকে সুন্দর সুন্দর ফুল গিফট করতে পারেন। আরও একটা কথা বলি, এখানে কিন্তু ফুলের দাম অনেক বেশি কম।
সো গাইস, আমরা এখন চলে আসছি হচ্ছে মল্লিকা বাগানে।
আর এখানে কিন্তু ঢুকতে কোনো টাকা লাগে না, আপনারা তো দশ টাকা বিশ টাকা টিকিট দিয়ে হচ্ছে বাগানে চলে আসেন। আমার সাথে যোগাযোগ করবেন, কোনো টাকা লাগবে না। আর যারা এই ভিডিও দেখবেন তারা তো ফ্রিতে চলে আসবেন। এখানে হচ্ছে হলুদ মল্লিকা, ও সাইডে হচ্ছে সাদা মল্লিকা।
গদখালি কিছু কিছু বাগান আছে যেগুলো ওপেন, সেগুলো হচ্ছে কোনো টিকিট না, কিন্তু যেগুলো হচ্ছে আপনার টিকিট সিস্টেম সেখানে টিকিট অবশ্যই আপনাকে কেটে ভিতরে প্রবেশ করতে হবে। যেহেতু আমি এখানে প্রতি বছর যাই এজন্য আমার জন্য হচ্ছে কিছুটা ডিসকাউন্ট ছিল। সো আপনারা যারা যাবেন তারা অবশ্যই এখান থেকে দশ টাকা করে টিকিট এবং প্রত্যেকটা পার্ক ভিজিট করবেন। প্রত্যেকটা পার্ক কিন্তু অনেক সুন্দর করে তারা ডেকোরেশন করছে, তারা সুন্দর করে বাগান পরিচর্যা করে। এটি হচ্ছে জারবেরা বাগান, এখানে কিন্তু অনেক প্রচুর পরিমাণ ফুল হয়েছে, কারণ তারা ভিতরে এই জন্য টিকিট নেয় যে অনেক সময় ফুল নষ্ট হয়ে যায় অনেক।
এখন আমি আছি হচ্ছে রজনীগন্ধা বাগানে, একদম সরাসরি আপনাদের বাজারে মানে বাগানে নিয়ে আসছি। এই যে রজনীগন্ধা।
বর্তমানে গদখালির সবথেকে ভাইরাল যে পার্ক ভাই ভাই মিরাক্কেল পার্ক, তো সেখানে হচ্ছে আমরা পার পিস পঞ্চাশ টাকা করে টিকিট দিয়ে হচ্ছে ভিতরে প্রবেশ করছিলাম। এবং এখানে হচ্ছে আপনি পাবেন সুন্দর সুন্দর জায়গা পাবেন যেখানে হচ্ছে সুন্দর ছবি তুলতে পারবেন। ছাতা আছে এখানে, গদখালির কিন্তু মেন ভিউ হচ্ছে ছাতা, তো সেটিও আছে এবং আল্লাহ লেখা সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেশন করা আছে এবং এখানে সব কিছু ফুল দিয়ে ডেকোরেশন করা, এই বিষয়টা কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগছে।
আমরা ওনাদের কাছ থেকে খুব ভালো আর কি, মানে টিকিট কাটার সময় যারা ফরেন, যেমন এই লোকটা ফরেন বাইরের দেশ থেকে দুবাই থেকে আসছে, তার জন্য হলো দুশো টাকা, আর যারা বাংলাদেশি নাগরিক তাদের জন্য পঞ্চাশ টাকা মাত্র।
অনেকেই আমার কাছে প্রশ্ন করছেন যে ভাইয়া ওখানে কি ফুল আছে, এখন গেলে কি দেখতে পারবো? তাদের জন্য বলবো যে এখন হচ্ছে ফুলের সময়, আপনারা চাইলে এখন ঘুরে আসতে পারেন। আর এখানে অনেকগুলো পার্ক আছে, আপনি চাইলে ভিজিট করতে পারেন। আমার কাছে মিরাক্কেল ভাই ভাই এটা ভালো লাগছে, এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটি কথা বলি, সেটি হচ্ছে আপনারা খুলনা থেকে ব্যাক করবেন হচ্ছে বিকাল পাঁচটায় একটা ট্রেন আছে, সেই ট্রেন হচ্ছে আপনার খুলনাতে নিয়ে যাবে। সো এই আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।